নমস্কার, আমি তনুশ্রী আর তনুশ্রী হোম কিচেনে সবাইকে স্বাগত। আজ রয়েছে তুলতুলে নরম ভীষণই টেস্টি মালাই পনির দিয়ে একটা রেসিপি। ভীষণ সহজ। এখন বেশ গরম পড়ে গেছে, আর গরমে যদি একটুখানি ঝটপট কিছু বানিয়ে খাওয়া যায় তাহলে বেশ ভালো হবে। বেশিক্ষণ রান্নাঘরে থাকতেও হবে না, আবার টেস্টি কিছু পনিরের একটা রেসিপি বানিয়ে নেওয়া যাবে। এর জন্য আমি 200 গ্রাম পনির বেশ ছোট ছোট করে টুকরো করে কেটে নিয়েছি। আমি এটা টিফিন বক্সে তুলে রাখলাম। রান্নাটা কিন্তু টিফিন বক্সে হবে। এবার 3টে কাঁচা পাকা লঙ্কা মাঝখান থেকে হালকা করে চিড়ে রাখতে হবে। ভীষণই সহজ আর টেস্টি একটা রেসিপি, অবশ্যই বানিয়ে দেখতে পারো, আশা করি ভালো লাগবে। এবার একটা মিক্সিং জারে 1 টেবিল চামচ নিয়েছি কালো সর্ষে, এর বদলে হলুদ সর্ষেও নেওয়া যেতে পারে। এর সাথে পোস্ত নিয়েছি আমি 2 থেকে 2.5 চা চামচ, দুটো কাঁচা লঙ্কা দিলাম। এবার এর সাথে দিয়ে দেবো দেখো কোকোনাট মিল্ক পাউডার, নেসলের যে কোকোনাট মিল্ক পাউডার থাকে সেটা আমি 2 চা চামচ দিয়েছি, বা ফ্রেশ কোকোনাট যেটা সেটাও দেওয়া যেতে পারে। সেক্ষেত্রে 4 চা চামচ মতো কোকোনাট মানে নারকেল কোড়া দিতে হবে। এবার 2 টেবিল চামচ মতো দিয়েছি দই, এতে রেসিপির টেস্ট খুব ভালো হবে। অল্প জল দিয়ে মিহি করে পেস্ট করে নিয়েছি। এভাবে সর্ষে পোস্ত বাটা দিয়ে যে কোনো ভাপা রেসিপি বানিয়ে ফেলতে পারবে, যেমন ডিম ভাপা, সবজির মধ্যে পটল ভাপা বা মাছ ভাপা। আমরা তো করেই থাকি মাছ ভাপা, মাংসের ভাপা। তো এই একই রকমভাবে মশলাটা বেটে নিতে হবে। এর সাথে আমি দিয়েছি হলুদ 1/4 চা চামচ, খুব সামান্য হলুদ লাগবে। আর স্বাদ মতন লবণ দিয়েছি, চিনি দিয়েছি হাফ চামচ, আর 1/4 চা চামচ দিয়েছি ঝাল লঙ্কার গুঁড়ো। তো এই রেসিপিটা যেহেতু একটুখানি সাবেকি রেসিপি, তো পুরোনো দিনে কিন্তু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ব্যবহার হতো না, এরকম ঝাল লঙ্কার গুঁড়ো দিয়েই ব্যবহার করা হতো। এতে কিন্তু রেসিপির টেস্টটা অনেকটাই বেড়ে যাবে। এবার আগে থেকে মালাই পনির যেটা আমি টুকরো করে রেখেছিলাম সেই পনিরগুলো দিয়ে দিলাম। এর সাথে দেব 2 চা চামচ সর্ষের তেল। সর্ষের তেল দেওয়ার জন্য রেসিপির টেস্ট ফ্লেভার কিন্তু অনেকটাই বেড়ে যাবে। তবে এখানে তেলের পরিমাণটা আরেকটু কম দিতে পারো বা বাড়িয়ে দিতে পারো। তো এখানে 200 গ্রাম পনিরের জন্য 2 চা চামচ সর্ষের তেল আমি অ্যাড করে ভালো করে মশলার সাথে মিশিয়ে নিয়েছি। সমস্ত কিছু চামচ দিয়ে হালকা হাতে প্রথমে মিশিয়ে নিতে হবে। এবার দেখো এই টিফিন কৌটোর মধ্যে আমি পনিরটা কেটে রেখেছিলাম, সেই পনির মাখানো মশলা মাখানো পনিরটা ঢেলে দিলাম। আর এই সমস্ত কাজটা কিন্তু ফ্যানের তলায় বসে তোমরা করতে পারো, যেহেতু এখন বেশ গরম পড়ে গেছে। তো বেশিক্ষণ রান্নাঘরে থাকতেও হবে না, বেশি নাড়ানাড়ি করার দরকার নেই। সমস্ত কিছু টিফিন বক্সে মাখিয়ে বসিয়ে দিলেই কিন্তু রেসিপি তৈরি হয়ে যাবে। এর সাথে আমি 1/4 কাপ জল অ্যাড করেছি, মশলা বাটি ধোয়া জল। দেখে মনে হচ্ছে পাতলা, কিন্তু এটা কিন্তু একদম গা মাখো মাখো হয়ে যাবে। 1/4 কাপ জল অ্যাড করতে হবে, না হলে এটা আরও ড্রাই হয়ে যাবে।
এবার ওপর দিয়ে দেখো আমি 3টে কাঁচা লঙ্কা চিড়ে রেখেছিলাম, সেই কাঁচা পাকা লঙ্কাগুলো 3টে দিয়ে দিলাম, এতে ফ্লেভারটা খুব ভালো হবে। ওপর দিয়ে হাফ চা চামচ সর্ষের তেল দিয়েছি, তবে এটা না দিলেও চলবে। তেলটা কিন্তু তোমাদের পছন্দ অনুযায়ী কমিয়েও দিতে পারো। কম সর্ষের তেল দিলে পনির ভাপাতে ঝাঁঝালো ভাবটা একটু কম হবে। এবার ভাপিয়ে নিতে হবে। এর জন্য দেখো একটা কড়াইয়ের মধ্যে আমি একটা কিচেন টাওয়েল রেখেছি। এবার জল দিয়ে পুরোটা কিচেন টাওয়েলটা আমি পুরোটা জলের মধ্যে ডুবিয়ে দেব। এবার পনির মাখানো টিফিন কৌটোটা আমি কড়াইয়ের মধ্যে রেখে দিয়েছি, উপর দিয়ে ঢাকা দিয়ে দেবো। লো টু মিডিয়াম ফ্লেমে 15 মিনিট আমি এটা ভাপিয়ে নিতে হবে বা স্টিম করে নেব। আর এটা করতে হবে একদম গ্যাসের ওভেনের যেটা ছোট গ্যাস ওভেনটা থাকবে বার্নারটা, তার উপর আমি লো টু মিডিয়াম ফ্লেমে 15 মিনিট রেখেছিলাম। 15 মিনিট পর গ্যাসের ফ্লেম বন্ধ করে আরও 10 মিনিট আমি অপেক্ষা করেছি, তারপর কিন্তু ঢাকাটা খুলেছি। এটা কিন্তু ভীষণ গরম, খুব সাবধানে আমি টিফিন কৌটোটা তুলে নেব। তুলে নিয়ে আমি দেখাচ্ছি এটা দেখতে কতটা সুন্দর হয়েছে। খুব সুন্দর একটা ফ্লেভার বেরোবে। কোকোনাট মিল্ক পাউডার দেওয়ার জন্য খুব সুন্দর একটা ঘ্রাণ আসছে, সর্ষের তেল দেওয়ার জন্য একটা খুব সুন্দর একটা ঘ্রাণ আসছে। এটা দেখতে ভীষণ ভালো হয়। গরম ভাতে প্রথম পাতে কিন্তু অসাধারণ লাগে এই রেসিপি। অবশ্যই একবার বানিয়ে দেখতে পারো। তো বন্ধুরা দেখে নিলে কত সহজেই তৈরি হয়ে গেল পনির ভাপা বা মালাই পনির ভাপা। তো বন্ধুরা আজ এই পর্যন্ত, আবার চলে আসবো নতুন কোনো ফ্লেভার নিয়ে। আজকের রেসিপি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, ভালো লাগলে লাইক করে পাশে থাকবে। আজকে কোনো নতুন বন্ধু থাকলে সাবস্ক্রাইব করে রেখো। সকলে ভালো থেকো, ধন্যবাদ।